বাহ, মাসি বাটুয়াদা তখন এরকম ছিল। বিশাল শহীদ মণি, কেউ কারোর দিকে তাকায় না। আমাদের গ্রামে দশটা জোগাড়। দাদুর বিয়ে, দাদুর বিয়ে, দাদুর বিয়ে।
তোমাদের সাথে আলাপ করার দাও সুযোগ আমারে, এসো সবাই গড়ি এক সুন্দর পরিবার ঘরে বাইরে। তো আশা রাখি আগের ক্লিপগুলো দেখে বুঝতে পারছেন আমি কিসের ভিডিও এটা দিতে চলেছি। আমার বড় মাসি আর বড় মেসোমশাইয়ের বিয়ের ভিডিও। তো চলুন পুরো ভিডিওটা যেটুকু সম্ভব ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, দেখা যাক।
অসিত শহীদ মণি সন্ধ্যের আড্ডা। আর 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 এখন সন্ধে, আর আমরা দেখবো বড় মেসোমশাইয়ের বিয়ের ভিডিও, যেখানে অনেকেই ছিলাম না।
হাই, বাই বাই।
কেউই ছিলাম না।
হ্যাঁ, মানে শুধু মা
আমি তো প্রথমেই ছিলাম না,
মা আর মাসি ছিল, কেবল দিদা ছিল।
আর দিদা ছিল,
আমি ছিলাম।
এ ছিল না, এ এ ছিল না, আমি আমি ছিলাম না।
ও তখন
তোমরা সব পরিবারের সবাই মিলে হই হই করতে করতে ভিডিওটা দেখছিলাম আর ভীষণ মজা করছিলাম। আর হ্যাঁ, ভিডিওটা দেখার আগে সবাইকে একটা কথা বলে দিই, এটা যেহেতু অনেক দিন আগেকার ভিডিও, মানে ক্যাসেট থেকে পিডিএফে চেঞ্জ করা হয়েছে, প্লাস মেসোমশাইদের টিভিটার একটু ডিস্টার্ব, তাই নিজেদের ফোনের লাইটটা একটু বাড়িয়ে ভিডিওটা দেখবেন।
উনত্রিশে শ্রাবণ, পরের দিন পরের দিন আমার জন্মদিন, তারপরের দিন মেসোমশাইয়ের জন্মদিন
তারপর দিন আবার সুদীপ তার ইয়ে শ্রাবণীর জন্মদিন, হ্যাঁ ওর শেষ দিনে।
বত্রিশ তারিখে আমার।
প্রতিভোজ না প্রীতিভোজ?
ছি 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 রে ননি, ছি ছি ননি।
ছি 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 রে ননি ছি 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 ননি ছি।
টেন ক্লাস টেন। অসিত, এ দাদুর বিয়ে, দাদুর বিয়ে, দাদুর বিয়ে,
আমার দাদুকে দেখাবে এখানে।
মাসিমণি তোমার বিয়ে।
তো আমাদের গেট টুগেদারটা বেশ এনজয় করে আমরা প্রথম দিন সন্ধ্যেটা দারুণ এনজয় করে কাটিয়েছিলাম। আর এখানে আমাদের অত্রিকা শোনা ছিল, যাকে আমরা বলছিলাম তো দাদু আর দিদুনের বিয়ে দেখ, ও দিদুনকে যদিও মণিমা বলে, তো মণিমা আর তো দাদুর বিয়ে দেখ। তো এই ভিডিওগুলো ভাগ্যিস করেছিল, তাই ও এখনও এই বিয়েগুলো দেখতে পাচ্ছে ভিডিও ক্যাসেটে। বড় হবে তখনও যদি এটা ভালো থাকে তো তখনও দেখতে পাবে।
আমি
বড় মাসির বাড়ি গেছিলাম এবং অনেক দিন ছিলাম, প্রায় পাঁচ ছ দিন মতো। আর তার মধ্যেই বড় মাসির বিয়েটা আমরা দেখছিলাম, প্রায় আজ থেকে পঁচিশ বছর আগেকার একটি ভিডিও।
ভিডিওর
তখন বিয়েতে এরকমই ভিডিও করা হতো। আর টিভিটার একটু প্রবলেম আছে, লাইটগুলো একটু চলে গেছে, তার জন্য একটু সমস্যা হতে পারে।
এই যে এখন কেউ হলুদ পরে নাই।
মেসোমশাইদের বাড়ি থেকে ভিডিও ক্যামেরা করেছিল, আমার মামাদের ওখান থেকে করেনি। আজ থেকে পঁচিশ বছর আগেকার কথা বুঝতেই পারছেন। তো এখানে তখন মেসোমশাইয়ের হলুদ ঠেকানো চলছে, আর এটাই বলছিলাম যে দেখো সব সুতির ছাপা শাড়ি পরেই হলুদ ঠেকাচ্ছে। তখন মানে এখনকার মতো সবাই হলুদ এরকম কোনো ব্যাপার ছিল না।
জানতো না এই যে এই এই মুখটার সাথে কি আপনারা এই মুখটা দাঁড়ান, একটা মুখ আসবে, এই যে এই মুখটার কি কোনো মিল আছে?
শরীরটা তো আমার পরে ইয়ে হয়েছে, তখন তো এই ছিলাম,
তো মেসোমশাইদের এখানে ছোড়োতলাটা খুব সুন্দর সাজানো হয়েছিল, মানে যেটাকে ছাঁচনাতলা বলে, তো তখনকার দিনেও। তো আমি ওটাই বলছিলাম। আর মানে আমি যখনই ভিডিওটা অন করতে গেলাম তখন জুমটা মানে ভিডিও থেকে চলে গেল। আর এখানে মেসোমশাইয়ের বিয়ের আজ থেকে পঁচিশ বছর আগেকার মানে কত মানুষ যে নেই এখানেই। যেমন মেসোমশাইয়ের বাবা দাদু এত ভালো ছিল, দাদু নেই, আমার দাদু নেই, মানে প্রায় অর্ধেকের থেকেও বেশি মানুষ যারা এই ভিডিওটাতে আছে তারা নেই। তো ওইগুলোই দেখার জন্য আরও বিশেষ করে আমি ভিডিওটা দেখছিলাম। আর এগুলো তো আমার ইউটিউবের একটা পাতাতে থাকবে ভিডিওটা, সেই হিসাবেও রেখে দেওয়া।
না আছে দুজনের মুখে কোনো হাসি নাই। এই দেখ ফুলের মধ্যে না কিসের মধ্যে চলে আসছে, এটা সাপের মতো চলে আসছে যে মুখটা, সাপের মতো দেখ।
হাসতেও পারে না এখানে, মুখটা জবদা দেখ, চোখগুলো দেখ।
তখন অত ছিল না।
মেসো মাসিমণি তাকায়নি সামনের দিকে।
আর ও মনে হয় মনিকে কেউ শিখিয়ে দিয়েছিল যে এমনি করে তাকাস, ওই জন্য ও আমার মতো মোটা মোটা চোখ করে নাই।
অভিমান, এটা অভিমানী মেয়ে।
এই পালকি করে বউ বর যাচ্ছে। শ্রীরাম শ্রীরামপুর ঢুকেছে নাকি? এই দেখ আমাদের শ্রীরামপুর,
আমাদের শ্রীরামপুর, আমাদের শ্রীরামপুর,
আজ থেকে পঁচিশ বছর আগে আমার মামার প্যান্ডেল।
এগুলো সব এইখান থেকে পাঠিয়েছিলাম আমি।
হম জমিদার বংশ ছিল জোড়া। হ্যাঁ
জমিদার
জমিদারের জমিদারের বউ বৌমা, বউ লয় মেজ বৌমা জমিদারের, মরিরাম মন্ডলের।
মেজ বৌমা,
হ্যাঁ কথা বলো।
অজয় অজয়দা,
ওই দেখো অজয় মেসোমশাই।
হ্যাঁ
এই
মোটর সাইকেলে নিয়ে এসেছে।
আমার বাবা এটা কোথাও ঢুকে নাই ধারে পাশে।
ওই জায়গাটা আমার খুব কথা হয় না, বারে বারে ঠেলছে।
ওই দেখো ওই দেখো মুক্তি মুক্তি একটু মুক্তি একটু
দেখবি সবুজকে, দেখবি লুঙ্গি পরে দেখ।
এইখানে লুঙ্গি পরে নাই বাবা।
আরে দাঁড়া, ওকে লুঙ্গি পরে আমি দেখিয়ে দিচ্ছি।
আমার বাবার ছবি আছে মায়ের সঙ্গে, কি সুন্দর তোমার বিয়ের সময়।
দেখ আর একটু দেবো।
না ঠিক আছে, তুমি আসবে।
বড় মামিমাকে দেখ, এত অন্ধকার লাগছে কেন?
আমরা খিচুড়ি খাচ্ছি আবার। ওই দেখ আমাদের ঘরটা দেখ, ওই ঘরের টিনের চালটা দেখ, ওই দেখ।
আবার দিন বলো।
টিফিন চলে এসছে মাসি। মাসি আমাকে দেখলে একটু খিচুড়ি দেবে বললে যে ভুলে গেলে।
দাঁড়া, তোর মাসি এখন খুব চাপে আছে বুঝলি।
টিফিন যদি না খেয়ে বিয়ে করতে হয়,
খিদে পেয়ে গেছিল রে। এই শ্রীরামপুরের লোক কটাকে একবার দেখ।
যেখানে বলছে মহোৎসব দেবে।
মামাদের দরজাটা দেখ, ওই দেখ, ওই কে বলতে মাসি, ওই দেখ মাসি সাদা রঙের জামা পরে। দেখ আমাদের ভালো স্বাধীন ছিল। হুম,
এই যে রাহুল মা,
লক্ষ্মী
এইটা
এটা কালো, এটা বাজিপুরের অজয়, দৈরের অজয়, এটা গিরিপুরের অজয়।
তো এখানে অনেকগুলো আপনারা অজয়ের কথা শুনলেন, তো এগুলো সবই মায়ের পিসির মেয়েদের জামাই, মানে আমাদের মেসোমশাই হচ্ছে। মেসোমশাইয়ের তখন সাতসী ঘোরানো চলছিল মালা বদলের আগে। এই ভিডিওটা কারা দেখবেন আমি জানি না, তবে যারা দেখবেন তারা একটু ফোনের অন্তত লাইটটা বাড়িয়ে দেখবেন, কারণ মেসোমশাইদের টিভি লাইটটা এমনিতেই কম, আর আমার ভিডিওতে যেটা আপলোড হবে খুব একটা তো নেটওয়ার্ক ভালো নয়। তো আপনারা যদি ফোনের লাইটটা একটু বাড়িয়ে দেখেন তো আপনাদের ভিডিওটা দেখতে আরও ভালো লাগবে। আর এখানে আমার মেস মাসিমণি চলে এসেছে মেসোমশাইকে দেখার জন্য বিয়ের সাজে।
বলছি এত পাতলা ছিল তাও কেউ উঠাইতে পারছি না।
যারা তুলেছে তারাও পাতলা, আর এরা তো শুয়ে আছে খালি তুলে তুল।
ওই দেখ, শুধু ঠিলে ঠিলে ফেলে দিয়েছিল আমার।
আমরা সবাই একসাথে মিলে মাসির বিয়ের এই ভিডিওটা দেখছিলাম, মানে বড় মাসি, বড় মেসোমশাই, ছোটো মাসি, ছোটো মেসোমশাই, আমরা বোনেরা সবাই। মাসিমণি বিয়ে করছে, ওপর দিকে তাকায় পর্যন্ত না, বড় মেসোমশাই ঠিক তাই, দুজনা দুজনের চোখের দিকে তাকাচ্ছে না, শুভ দৃষ্টি কিন্তু হচ্ছে। আর এখানে দর্শকেরা, এই যে আমার ছোটো মাসিমণি, যেটা মার্ক করে দিলাম স্টিকারে, সাদা কালারের ড্রেস পরে। আমার মাটাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আসলে মা ওখানে বসে আছে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অন্ধকার দেখাচ্ছে। ওই যে বললাম মেসোমশাইদের টিভিটার একটু প্রবলেম ছিল।
না এই এখন একটা পরীক্ষা দাদুলাই
এটা পরীক্ষিত দাদু দিয়ে দিয়েছিল।
তো ওটা যেটাই বলছিলাম, যেখানে অর্ধেকের প্রায় মানুষ এই ভিডিওটাতে যারা আছেন তারা নেই।
বিশাল দাদু।
এখানে যেমন দিশার দাদু, তো উনি তো খুব রিসেন্ট মারা গেছেন, দুই বছর হয়েছে। পরীক্ষিত দাদু যিনি বিয়ে দিয়েছিলেন আমার মাসি, তিনি নেই। আমার দাদু তো নেই, অনেক দিন আগে মারা গেছেন। আর তখনকার ভিডিও ক্যামেরা, ওই যে মা হাত বন্ধন বলছে, মার্ক করে দিলাম ওটাই, কিন্তু মাকে নেয়নি। আর এই যে সুভাষ জেঠু, যে এখনও অবধি আমাদের নাপিত এবং বিয়ের কাজ করে যান। বিয়ের সব থেকে একটা স্পেশাল থিং সেটা হচ্ছে সিঁদুর দান। আর সেই ভিডিওটা আমি নিয়েছিলাম আমার মনে হচ্ছে, কিন্তু হয়তো আসেনি কোনোভাবে। তো তারপরে যেটা এখানে খইদান, তো সেটাই চলছিল। আর সিঁদুরদানের এখনও কোনো বিকল্প গান নেই যে কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, তো সেই গানটাই ব্যাকগ্রাউন্ডে বাজছিল। আর ওখানে একটা লাইন ছিল, শক্তি দিও ভগবান। মানে সত্যি আমার মাসিমণিকে ভগবান সত্যি অনেক শক্তি দিয়েছে, কারণ আমার মাসিমণি এত সহ্যকারী, এত ধৈর্যকারী। আমার বড় মাসিমণির মতো মানুষ আমি পৃথিবীতে আর দুটো দেখিনি। অনেক মানুষের নামে অনেক খারাপ কথা শুনেছি বা একটা হলেও খারাপ কথা শুনেছি, কিন্তু এই হচ্ছে আমার জীবনের একমাত্র মানুষ যার সম্পর্কে আমি কখনো একটাও বাজে কথা শুনিনি। সবার মুখে শুধু আমার বড় মাসির গুণগানটাই শুনে গেছি। মানে আমার বড় মাসিমণির নাম লক্ষ্মী, তো সত্যিই সে লক্ষ্মী। যাই হোক, এই ভিডিওটাতে বড় মাসির সম্পর্কে অনেকটা বললাম, কিন্তু সত্যি মানে আজকে বলার সুযোগটা এসছে, মাসিমণি ভিডিওতে এসেছে, আর এতখানি শুধু মাসিমণি আর মেসোমশাই হিরো হিরোইন, তাই আর কি বলে ফেললাম। এই যে আমার দাদু ভাই এখানে বিয়াই কুলাকুলি করছে। এই মুহূর্তটা মানে যে কতটা কষ্টের, আমি হয়তো এখনও সেই দিনটা উপলব্ধি করিনি ঠিকই, কিন্তু মানে এখনও যখন কারোর বিদায় দেখি আমার নিজেরই এত কান্না পায় যে আমার জীবনেও হয়তো এই দিনটা একদিন আসবে। আর মানে কি বলবো আমি জানি না, মানে এখানে এত কান্নাকাটি চলছে আর মানে একটু ব্ল্যাক ব্ল্যাক লাগছে, ওই যে বললাম আপনারা একটু নিজেদের ফোনের লাইটটা একটু বাড়িয়ে নেবেন। সিঁদুরদানের যেমন কত না ভাগ্যে আমার এই গানটার বিকল্প কোনো গান নেই, তেমনই এখানে তুই যে আমার পুতুল পুতুল মেয়ে এই গানটার কোনো বিকল্প গান নেই। এখানে ব্যাকগ্রাউন্ডে ওই গানটাই চলছিল। আমি এখানে আমার দাদু আর বড় মাসিমণি, আমি তখন ছিলাম না, কিন্তু তখনও মানে আমার এখনও কান্না পাচ্ছে, মানে আমার দাদুর
ফোনটা নিয়েছে।
আশীর্বাদ পর্ব শেষে এটা তখন ঘর থেকে বেরোচ্ছে। আর আগে আমাদের মামার বাড়ির সামনেটাতেই সন্ন্যাসীতলা ছিল, তো সেখানেই বাবাকে প্রণাম করছে। এখন আর ওখানে সন্ন্যাসীতলাটা নেই। তো এখানে অনেক লোকজন, মানে এখনও আমাদের এরকমই বিদায়ের সময় আমাদের গ্রামে এখনও এরকমই অনেক লোকজন হয়। তো মাকে বলছিলাম আমার যেহেতু গ্রামেই মামার বাড়ি, আর একটা বাড়ি পরেই যেহেতু আমারই বাড়িটা, তো তখন মায়ের বিয়ে না হলেও আমার বাবা তো ওই গ্রামে এক্সিস্ট করতো। তো মাকে বলছিলাম মা বাবাকে এখানে কোথাও দেখতে পাচ্ছি না, তো মা ঠিক বাবাকে দেখতে পেয়ে গেছে, ওই দেখ ওই দেখ করে। এখানে বাবা একটা পিঙ্ক কালারের ফুল প্যান্ট পরে আছে, আমি দেখাচ্ছি একটু মার্ক করে, বাবা কাছ থেকে এলে আমি দেখাচ্ছি।
পিঙ্ক কালারের রে।
গোলাপি নয়, পিঙ্ক।
না মানে ডিপ।
না না আছে।
এই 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 এইদিকে এই ওই ওই ওই
ওই দেখো, ওই দেখো।
তো যাই হোক, আমি আমার বাবাকে দেখে একটু বেশি এক্সাইটেড হয়ে গেলাম, কারণ যাই হোক ছোটোখাটো ক্লিপ তো এসছে বাবার, আর বাবাকে আরও মা বুঝতে পেরেছিলো কারণ ছোটো মামার পাশেই দাঁড়িয়েছিল, আর আমার ছোটো মামার বাবা যেহেতু বন্ধু ছিল তাই পাশাপাশি দাঁড়িয়েছিল।
এই দিশারে ঘরটা পেরিয়ে চলে এলো।
বিশাল কথা, মাটির ঘর ছিল না, মাটির ঘর পাকা ঘর ছিল।
হ্যাঁ, ব্যাগটা ঘুরছে, এটা ওই মনোজ দাদুদের ঘরটা। এটা বাবাদের এখনো পার্টি অফিসটাও এরকমই রয়ে গেছে।
এই যে তখনকার দিনে আমার বড় মাসিমণির বিয়েতে পালকি করা হয়েছিল, খুব একটা কাছে নয় তবুও আর কি পালকি করেছিল। তো এগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। প্রায় দু আড়াই ঘন্টার একটা বিয়ের ভিডিও, সেখানে যথাসাধ্য কেটে ছেটে আমি দেওয়ার চেষ্টা করেছি। আর এটা অনেক দিন আগেকার বলে তখন তো ক্যাসেট ছিল, তারপর সেখান থেকে পেন ড্রাইভে চেঞ্জ করা হয়েছে, তাই ভিডিও কোয়ালিটিটা বুঝতেই পারছেন একটু লো হয়ে গেছে। প্লাস মেসোমশাইদের টিভিটারও লাইট কমে গেছে, তো সেহেতু কতটা কি আমি আপনাদেরকে দেখাতে পেরেছি আমি জানি না। তো অনেকটা কেটে তখন এটা কনে যাত্রী টাইম, কনে যাত্রী চলে এসেছে। আর মেসোমশাইদের ঘরে কী কী খাবার করেছিল, কী কী মিষ্টি, সেগুলোরই ভিডিও হয়েছে। আর তখন বিয়েতে এরকম একটা লম্বা বেঞ্চের মতো দেওয়া হতো, আর এখানে খাবার দেওয়া হতো। এরকম বেঞ্চে আমি যখন খুব ছোট তখন আমি খেয়েছিলাম একটা বিয়ে বাড়িতে। এখনকার মতো এরকম চারটে টেবিলওয়ালা মানে তখন অত প্রচলন ছিল না। তো এইগুলোই আমি ওই ওই জন্য এই ক্লিপটা দিলাম। আর এই যে এখানে আমার মা, ঝুমামাসি, দাদা সবাই আছে।
হ্যাঁ আমার মা ঝুমা মাসি, বাপু দাদা, এটা সেই ওই মাসিটা।
সিলু মাসির মা
ইয়ে মামি দিদা।
আমার মা পড়েছিল।
বিশাল মামাকে দেখো, ঝুমা মাসি আর বাপু দাদা।
মামা খেতে এ হয় হালি হয়েছে না। এই মাসি কার কাছে খেতে বসেছে? সমস্যা কেউ নাই।
এখানে আমাদের কনে যাত্রীর খাওয়া দাওয়ানো চলছিল। এখানে যেমন বেনু দাদু, দিলীপ জেঠু, নিত দাদা, মানে যাদেরকে চিনতে পারছি, কালো দাদু, তারপরে এখানে দুলাল দাদু, গোপাল মামা, পথু জেঠু সবাই রয়েছে। তো যাদের যাদেরকে চিনতে পেরেছি আমি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আবার তো সেই গোল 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 মুখ, আগেকার দিনে যেমন বিয়ের ভিডিও দিত এডিটাররা, তো এগুলোই দেখতে মজার, এগুলোই থেকে যাবে।
থেকে দেখছি, কারণ এটা লাস্ট ভিডিও। এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটা।
আমাকে এই
মাসির বিয়েতে আমরা নাচতে পারিনি। চল মধুরা, মধুরা, আমরা ছিলাম, এটা হলাম দেখ মাসি।
একটা খাবার পরে হয়েছে আছে।
টাকা তাকাইতেও পারছে না,
মাসির অন্যটা দেখে তুলেছি যে বাবারা মেশো দেখাইছে ভালো করে।
মুখটা আমার মেসোমশাই এমনি করছে, এমনি করছে। মেসোমশাইয়ের আংটিটাও দেখে নাও, আমার দাদু ভাই দিয়েছিল।
তো সেদিন পুরো সন্ধেটা হই হই করে আমরা সবাই মাসিমণির বিয়ের ভিডিও দেখেছি আর আমরা ভীষণ ভীষণ মজা পেয়েছি। আর মানে আর সব থেকে যেটা ভালো লেগেছে, সেখানে আমরা বিয়ের ভিডিওটা দেখছিলাম, তারাও সামনে ছিল, যেসব মানুষগুলো ভিডিওটা ছিল, আমার দিদা থেকে শুরু করে আমার মাসিমণি, মা, সবাই সেখানে ছিল। আর আমি বললাম না যে আমি বিয়ের ভিডিওর ক্লিপটা করেছিলাম, হ্যাঁ আমি করেছিলাম। আমি যখন ভিডিওটা সাজাচ্ছি দেখছি শেষে চলে এসেছে ভিডিওটা, তাই এখন যদি আমি আমার ব্যাকে আবার সিঁদুরদানের ভিডিওটা ভরতে যাই তাহলে সমস্ত ভয়েস ওভার উল্টোপাল্টা হয়ে যাবে, তাই সিঁদুরদানের ভিডিওটা আমি এখন দিলাম।
মাসি কাটবে কে যেতে পারে? উড়ি বাবারে, পায়টা দেয়া।
বাহ,
বাহ, কি করে জানলি?
এটা বিকল্প কোনো গান আছে বলে আমার মনে হয় না। টু সিঁদুরে সত্যি রে।
আপনারা সবাই জানাবেন এই ভিডিওটা কেমন লাগলো, পঁচিশ বছর আগেকার একটি বিয়ের ভিডিও, এবং আমার আত্মীয় স্বজন যারা নিজেদেরকে ভিডিওটাতে দেখতে পেয়েছেন তারাও জানাবেন কেমন লাগলো। আমরা তো ভীষণ এনজয় করতে করতে দেখেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর বড় মাসির বাড়িতে কী কী করলাম সেই ভিডিওগুলোরও দেওয়ার চেষ্টা করব। টাটা।